বন্ধুরা, নুন আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ জিনিস, যেটি না থাকলে আমরা খাবারের কোনো স্বাদই পেতাম না। আমাদের খাবারকে সুস্বাদু এবং মুখরোচক করার জন্য নুনের গুরুত্ব অপরিসীম। আপনি কি জানেন এই নুন কিভাবে তৈরি করা হয়? আপনারা হয়তো জানেন নুন সমুদ্রের জল থেকে তৈরি করা হয়, কিন্তু এই সমুদ্রের জল থেকে কিভাবে প্রসেস করে এই নুন তৈরি করা হয় আপনারা কি কখনো দেখেছেন? তো চলুন বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে দেখে নিন আমাদের খাবারের উপযোগী সুস্বাদু নুন কিভাবে সমুদ্রের জল থেকে প্রসেস করে তৈরি করা হয়। আমরা সবাই জানি যে নুন সমুদ্রের লবণাক্ত জল থেকে তৈরি হয়। এর কারণ হলো সমুদ্রের জলে সবথেকে বেশি পরিমাণে ক্ষারযুক্ত লবণ পাওয়া যায়। কিন্তু আপনারা এটা জানেন না যে লবণ তৈরির কারখানা কখনো সমুদ্রের কাছাকাছি হয় না। সবার প্রথমে লবণ তৈরির কোম্পানিগুলি সমুদ্রে থেকে ট্যাঙ্কার ভর্তি জল ফ্যাক্টরিতে নিয়ে আসে। তারপর বিশাল বিশাল খালি জমিতে চৌকো আকারের বাউন্ডারি বানিয়েই সেখানে এই সমুদ্রের জল ভরে দেওয়া হয়। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে নুন তৈরিতে সমুদ্রের জলের যে এতই প্রয়োজন হয়, তাহলে সমুদ্রের পাড়েই কেন এই ফ্যাক্টরিগুলো বানানো হয় না? তাতে খরচও অনেক কম হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার ধারণা একদমই ঠিক। কিন্তু বন্ধুরা, এতে একটা সমস্যা রয়েছে। এর কারণ হলো সমুদ্রের সবসময় জোয়ার ভাটা চলতে থাকে। তাছাড়া ঝড় বৃষ্টি হলে সমুদ্রের জল অনেক উঁচু অথবা সমুদ্রের কাছাকাছি থাকা গ্রামেও ঢুকে পড়ে, যার ফলে এদের সারা মাসের পরিশ্রম কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যেতে পারে। এ কারণেই সমুদ্রের পার্শ্ববর্তী বা সামনাসামনি কোনো জায়গায় এই ধরনের লবণ ফ্যাক্টরিগুলো তৈরি করা হয় না। তারপর জলকে ইভাপোরেশন প্রক্রিয়ার জন্য একে এভাবেই ছেড়ে দেওয়া হয়। আপনাদের জানিয়ে রাখি, ইভাপোরেশন প্রক্রিয়া হলো সেই প্রক্রিয়া যাতে যে কোনো জিনিস থেকে জল বাষ্প হয়ে উড়ে যায়, যা এক্ষেত্রে সমুদ্রের জল থেকে লবণকে আলাদা করা হয়। প্রাকৃতিকভাবে সূর্যের আলো থেকে এই ইভাপোরেশন প্রক্রিয়া হয়ে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, বর্ষাকালে এই প্রক্রিয়া কিভাবে করা হয়? কারণ সেই সময় তো বৃষ্টির জলে সব নষ্ট করে দিতে পারে। কিন্তু এদিকে সাধারণ মানুষের নুনের প্রয়োজন তো বর্ষাকালেও একই রকম থাকে, তাহলে তখন নুন তৈরি হয় কিভাবে? এই জন্য বর্ষাকালে ব্যবহার করা হয় ভ্যাকিউম ইভাপোরেশন প্রসেসের। এক্ষেত্রে একটি বড় ভ্যাকিউম চেম্বারে সমুদ্রের লবণাক্ত জল ভরে দেওয়া হয়। এই চেম্বারে জল ঢালার পর জলকে নর্মাল হিট দিয়ে ফোটানো হয় যতক্ষণ না সমস্ত জল উড়ে যায় আর নিচে পড়ে থাকে পিওর লবণাক্ত জল। এভাবে আরও কিছু প্রক্রিয়ার দ্বারা আর্টিফিশিয়াল নুন তৈরি করা হয়। কিন্তু আমরা এখানে কথা বলছি সাধারণ উপায়ে কিভাবে নুন তৈরি করা হয়। নর্মাল সিজনে সমুদ্রের জল প্রাকৃতিক উপায়ে পুরোপুরি শুকোতে দুই থেকে তিন সপ্তাহের মতো সময় লাগে। এটা ওয়েদারের ওপর নির্ভর করে, কারণ আকাশ যদি মেঘলা থাকে সমুদ্রের জল শুকোতে প্রায় এক মাস সময় লেগে যায়। এরপর দুই থেকে তিন সপ্তাহ পর সমুদ্রের জল যখন পুরোপুরি বাষ্প হয়ে উড়ে যায় তখন পড়ে থাকে শুদ্ধ এবং সাদা নুন। তবে এখানে এটা ভাববেন না যে এই নুন ব্যবহারের যোগ্য হয়েছে, কারণ এই নুন ব্যবহার করা তো দূরের কথা, এতে প্রচুর পরিমাণে বালি কাকর মিশে থাকে। তাই এই সকল নুনকে পিউরিফাই করার জন্য ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার পর এই নুনকে বড় বড় গ্রাউন্ডিং মেশিনে ভাঙা হয়, যাতে এর মধ্যে যে বড় বড় নুনের টুকরোগুলো রয়েছে সেগুলো ভেঙে যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। প্রায় এক ঘন্টা ভাঙানোর পর এগুলোকে পরবর্তী প্রসেসের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই প্রসেসে নুনের ওপর জলের ধারা ছাড়া হয়। জল দেওয়ার বিভিন্ন কারণ রয়েছে, যেমন এর ফলে নুনের মধ্যে যে ছোট ছোট বালি কাঁকড়গুলো রয়েছে তা বেরিয়ে যায়। একবার এগুলো বেরিয়ে যাওয়ার পর নুন অনেকটা খাওয়ার উপযোগী হয়ে যায়। কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। জলের ধারা দেওয়ার কারণে নুন ভিজে যায়। এরপর এর থেকে জল আলাদা করার জন্য পাঠানো হয় এই মেশিনে। মেশিনে যাওয়ার পর জল আর নুন পুরোপুরি আলাদা হয়ে যায়। তারপর সবার শেষে এতে অ্যাড করা হয় কিছু কেমিক্যাল। সরাসরি প্রাকৃতিক নুন আমাদের খাবার উপযোগী থাকে না, তাই এতে কিছু কেমিক্যাল মিশিয়ে আমাদের খাবার উপযোগী করা হয়। এই মেশিনটিতে শুকনো নুন ঢালার পর কিছু আয়োডিন এবং অন্যান্য কেমিক্যাল মেশানো হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজন। এই সকল কেমিক্যালগুলো মেশানোর পর এক সপ্তাহের জন্য এভাবে রেখে দেওয়া হয়, যাতে এটি ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তারপর এটিকে প্যাকেজিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। প্যাকেজিং হয়ে যাওয়ার পর এই নুনকে নর্মাল টেম্পারেচারে রেখে দেওয়া হয় এবং তারপর লোকাল সাপ্লাইয়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়। এইভাবে সমুদ্রের ক্ষারীয় জল থেকে আমাদের খাওয়ার উপযোগী লবণ তৈরি করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।